চব্বিশের গণঅভ্যুত্থান চুরি হয়ে গেছে, লুট হয়ে গেছে, মোটেই না, এটা একদম ভুল কথা। ওইটা ওর জায়গায় আছে, ওইটা অবশ্যই আছে। এই জন্যই তো যে চোররা তারা বড় গলায় কথা বলে না, তারা চাঁদাবাজি করে আবার বহিষ্কার করে, মানে ওরা লুকিয়ে লুকিয়ে করতে চায়। এই যে জনতা যে জাগ্রত আছে, একে ওরা ভয় পায়, ভয় পায়, ডরায়। কাজেই চব্বিশের গণঅভ্যুত্থান লুট হয় নাই, কিছুই হয় নাই, জায়গা মতো আছে। এখন ওইটা কারা ওইটা ধরবে, শিবাসনা করবে, সেটাই সময়ের অপেক্ষা মাত্র। এই যে গোজামিল চলতেছে, গোজামিল, ভীষণ রকমের গোজামিল চলতেছে, এইটা মানুষ বুঝে না। কারণ সাধারণ মানুষ আসলে অনেক সিম্পল, ভীষণ সিম্পল। তারা অল্প কিছু বলে যে আপনি হাত হ্যান্ডশেক করে আবার রুমাল দিয়ে মুসলিমকে, এই হলো বাংলাদেশের রাজনীতি। অনেকে নাকি এরকম করে, পলিটিশিয়ানরা যায় হ্যান্ডশেক করে রুমাল দিয়ে হাত মুছে, তো ওখানে রাজনীতি ঠিক আছে, রাজনীতি ঠিক আছে, আপনি জানাজায় গেলেন কি গেলেন না, রাজনীতি ঠিক আছে, আপনি তাকে আগে সালাম দিলেন না, সে আগে সালাম দিল। এই জিনিসগুলো ভেঙে চুরে, এই জিনিসগুলো ভেঙে চুরে আমাদের সঠিক রাজনীতিটা নিয়ে আসতে হবে। এটা ওরা করবে না তো, ওই ধোঁকাবাজরা করবে না তো। ওরা একসময় একজনের সাথে বন্ধুত্ব করেছে, আবার যেই মুহূর্তে এখন দেখেন কীরকম পুরো জিনিসটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। ওরা করবে না, এটা আমাদের দায়িত্ব, আমাদের কাজ। এবং আমরা যারা সমমনা মানুষ, ডাবল ট্রিপলটা পুরো বাংলাদেশ জুড়ে হলরুম হবে, যদি আপনারা সেইভাবে অ্যাক্ট করতে পারেন। আজকে যা আহ্বান হয়েছে, আমরা যে ঐক্যবদ্ধ হয়েছি, এই ঐক্যবদ্ধ যদি আমাদের টিকে থাকে, তা আমরা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে গিয়ে পৌঁছবো। যে পলিটিশিয়ানদের কথা বলা হলো, যে তাদের অনেক জনশক্তি আছে, তাদের অনেক জনবল আছে। এই জনবল কিন্তু কোথায় ছিল? এই জনবল ষোলো বছর, সতেরো বছর, আমরা তো বলি, বারবার বলে, অনেকেই বলে যে বালুর ট্র্যাক সহায়তা, এটা কোথায় ছিল? এখন দেখবেন কোথাও আর কোনো পোস্টার নেই, একটাই পোস্টার শুধু। তো এই লাভ অ্যান্ড বিলঙ্গিংসের পর আসে আপনার যে এস্টিম নিড, মানুষ যে সে যে তার রিকগনিশন চায়, সে রেসপেক্ট চায়। রমজান মাসে যে সিজনাল যে ভিক্ষুক বিভিন্ন পেরিফেরি থেকে ঢাকা আসে, গত বছর হচ্ছে এবার পাঁচ হাজার টাকা বেশি কামাই করেছে। ও যাওয়ার সময় গাইবান্ধা বা নাটোরে যাওয়ার সময় একটা সুন্দর পাঞ্জাবি পরে বাসে ওঠে, সে আর একজন ভিক্ষুককে আবার ভিক্ষা দেয়, যেহেতু সে পাঁচ হাজার টাকা বেশি কামাই করেছে। এই যে ওনার অ্যাক্টিভিটিটা, এই যে আচরণটা, এটা একটা সেলফ এক্সচুলাইজড অ্যাক্টিভিটি। ওই যে রিক্সাওয়ালা দেখে যে বিজ্ঞানের সময় দুটো মেয়ে দাঁড়িয়ে আছে বৃষ্টির মধ্যে, সবাই গাড়িতে চলে গেছে, ওই মেয়ে দুটোকে সে নিয়ে তারপর যে মগবাজার পৌঁছে দেয় এবং কোনো ভাড়া নেয় না, এটা একটা সেলফ এক্সচুলাইজড কাজ। এই যে এত কিছু হলো, এর মধ্যে ডেফিনেটলি সব দলের মধ্যে কিছু এরকম লোক আছে যারা নিজের খেয়ে বরের মোষ তাড়ান, যিনি রেস্টলেস, ঘুমাতে পারেন না, মানুষের মুক্তির জন্য তার ভিতরে আগ্নেয়গিরির লাভা টকবক করে ফুটতেছে। এই কাতারে যারা আছে তারা সবাই। এটা এখন কি হয়েছে যে আমরা ই করি না যে কক ফাইট, কক ফাইটে দেখবেন যে কিছু চালাক লোকজন চুপচাপ থাকে আর বাকিরা গুদোগুদি করে পড়ে যায়। তো এই কক ফাইটের একটা সময় কিন্তু এখন চলে আসে, দেখা যাচ্ছে যে কারা পড়ে গেছে, কারা টিকে আছে। এবং এই যে এখানে আমরা যারা আছি, আসলে কার সাথে ঐক্য হয়, কে বেআই বানায়? বুয়েটের একজন প্রফেসর কি একজন রিক্সাওয়ালাকে বেআই বানাবে? বানাবে না তো। সেম মাইন্ড সেট যদি না থাকে, একই মেন্টালিটি যদি না থাকে, একই ধরনের যদি সেলফ সেলফ এক্সপ্রেস বিহেভিয়ার না থাকে, তাদের সাথে তো ঐক্য হবে না।